আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। স্বাগত জানাচ্ছি আরবি ভাষার শিক্ষার্থী বন্ধুদেরকে আমাদের নিয়মিত দর্সে। আজকে আমরা বাইশতম দর্স আল কিরআতুর রাশেদার বাইশতম দর্স শুরু করতে যাচ্ছি। আজকের দর্সে আমরা চমৎকার একটি গল্প পড়ব। গল্পের শিরোনামটি হলো মুসাবাকাতুন বাইনা শাকিকাত শাকিকাইনি। মুসাবাকাতুন বাইনা শাকিকাইনি। মুসাবাকাতুন অর্থ হলো সাবাকা ইউ, এটা মূলত একটা মাসদার বাবে মুফাআলা। সাবাকা ইউসাবিকু মুসাবাকাতান অর্থ হলো প্রতিযোগিতা করা, প্রতিযোগিতা করা। সাবাকা ইউসাবিকু মুসাবাকাতান প্রতিযোগিতা করা। শাকিকুন, শাকিকুন শাকিকাইনি এটা মূলত শাকিকুন শব্দের তাসনিয়া অর্থাৎ দ্বিবচন। শাকিকুন অর্থ হলো সহোদর ভাই। শাকিক সহোদর ভাইকে শাকিক বলা হয়। শাকিকাইনি মানে পরস্পর দুই ভাই, সহোদর ভাই। তো শাকিকুন এর বহুবচন হলো আশকাউন। শাকিকুন আশকাউন, শাকিকুনের বহুবচন আশকাউন। তো মুসাবাকাতুন বাইনা শাকিকাইনি, দুই সহোদরের মাঝে প্রতিযোগিতা, দুই সহোদরের মাঝে প্রতিযোগিতা। قال سيدنا عبد الرحمن بن عوف رضي الله عنه: كنت واقفا يوم بدر وغلامان من الأنصار معاذ بن عفراء ومعوذ بن عفراء عن يميني وشمالي. سيدنا عبد الرحمن بن عوف رضي الله تعالى عنه বলেন, কুনতু ওয়াকিফান, আমি দাঁড়িয়েছিলাম, ইয়াউমা বাদরিন, বদরের দিনে। তো বদরের দিন আমি দাঁড়িয়েছিলাম। ওয়াকিফান, ওয়াকাফা ইয়াকিফু উকুফান, দাঁড়ানো, থামা। তো এখান থেকে ইসমুল ফাইল হয়েছে এটা। কুনতু ওয়াকিফান, আমি দাঁড়িয়েছিলাম, ইয়াউমা বাদরিন, বদরের দিনে, বদরের যুদ্ধের দিনে। তো বদরের যুদ্ধের দিনে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দাঁড়িয়েছিলেন। ওয়া গুলামানি মিনাল আনসার, আনসার দুই গোলাম, দুই আনসারি গোলাম, দুই আনসারি গোলাম, গোলাম বলতে এখানে বালক, দুই আনসারি বালক মুআদ ইবনে আফরা ও মুআওয়াদ ইবনে আফরা। একজনের নাম হলো মুআদ ইবনে আফরা, মানে আফরার ছেলে মুআজ, এবং আফরা মানে দুই ভাই, মুআদ ইবনে আফরা এবং মুআওয়াদ ইবনে আফরা। আন ইয়ামিনি ওয়া শিমালি, তো আমার ডানে বামে আনসারি দুই বালক মুআজ ইবনে আফরা এবং মুআওয়াজ ইবনে আফরা ছিল। আবার বলছি, কুনতু ওয়াকিফান ইয়াউমা বাদরিন, আমি বদরের দিন দাঁড়িয়েছিলাম, এবং ওয়া গুলামানি মিনাল আনসারি মুআদ ইবনে আফরা ও মুআওয়াদ ইবনে আফরা আন ইয়ামিনি ওয়া শিমালি, এবং আমার ডানে বামে দুই আনসারি বালক মুআজ ইবনে আফরা এবং মুআওয়াদ ইবনে আফরা ছিল। ওয়ালতাফাতা ইলাইয়া আহাদুহুমা, ইলতাফাতা ইয়ালতাফিতু ইলতিফাতান, দৃষ্টি দেয়া, লক্ষ্য করা, তাকানো। ইলতাফাতা, ইলতাফাতা ইয়ালতাফিতু বাবুল ইফতিআল আর কি, ইলতাফাতা ইয়ালতাফিতু ইলতিফাতান, হ্যাঁ, ফিরে তাকানো, লক্ষ্য করা, শুধু তাকানো। ইলতাফাতা ইলাইয়া আহাদুহুমা, তাদের একজন আমার দিকে ফিরে তাকালো। অকাল আলী সিররান মিন সাহিবিহি, এবং আমাকে বলল, সিররান মানে চুপি সারে, মিন সাহিবিহি অপর ভাইয়ের ভাইয়ের থেকে গোপন করে বলল, হ্যাঁ, অপর ভাই থেকে তার ভাই থেকে গোপন করে বলল। তো ওয়াকাল আলী সিররান মিন সাহিবিহি, সে তার ভাই থেকে গোপন করে বলল, লুকিয়ে বলল, আই আম হাল তারিফু আবা জাহলিন, চাচা আপনি কি আবু জাহলকে চেনেন? পুরা এটা আবার বলছি, ইলতাফাতা ইলাইয়া আহাদুহুমা, তাদের একজন আমার দিকে ফিরে তাকিয়ে আমাকে বলল, হ্যাঁ, তাদের একজন আমার দিকে ফিরে তাকিয়ে তার ভাই থেকে গোপন করে আমাকে বলল, আই আম, হে চাচা, হাল তারিফু আবা জাহলিন, আপনি কি আবু জাহেলকে চেনেন? ফাকুলতু নাআম ওয়া মাযা তুরিদু মিনহু ইয়া ইবনা আখি, আমি বললাম হ্যাঁ, তুমি তার থেকে কি চাও হে ভাতিজা? ইয়া ইবনা আখি, ইবনা আখি মানে ভাতিজা, তুরিদু মিনহু, তার থেকে কি চাও, মানে এটা আরবির একটা তাবির, আমরা বাংলাতে যেটা বলে থাকি তুমি তাকে দিয়ে কি করবে। মাদা তুরিদু মিনহু ইয়া ইবনা আখি, ভাতিজা তুমি তাকে দিয়ে কি করবে। আচ্ছা, ফাকুলতু নাআম ওয়া মাযা তুরিদু মিনহু ইয়া ইবনা আখি, তুমি তাকে দিয়ে কি করবে হে ভাতিজা? ক্বালা উখবিরতু আন্নাহু ইয়াসুব্বু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরিনিহি ইয়া আম ফাইন্নী আ'তাইতুল্লাহা আহদান ইন রাআইতুহু আন আকতুলাহু আও আমুতা দুনাহু।
সে বলল, উখবিরতু, আখবারা আখবারা ইউখবিরু ইখবারান, খবর দেয়া। তো এখান থেকে এটা মূলত এটা মূলত ফেলে মাজহুল, ফেলে মাজহুলের সিগা। উখবিরতু, আখবারতু মানে হলো আমি খবর দিয়েছি, উখবিরতু মানে হলো আমাকে খবর দেয়া হয়েছে, মানে আমাকে জানানো হয়েছে, কিংবা আমি জানি যে, আমি শুনেছি, আমাকে শোনানো হয়েছে। উখবিরতু আমি শুনেছি, আন্নাহু ইয়াসুব্বু রাসূলুল্লাহ, সাব্বা ইয়াসুব্বু সাব্বান, সাব্বা ইয়াসুব্বু সাব্বান শাতামাহু গালি দেয়া, সাব্বা ইয়াসুব্বু সাব্বান শাতামাহু গালি দেয়া। আর আখবারা ইখবিরু ইখবারান অর্থ হলো খবর দেয়া। উখবিরতু আন্নাহু ইয়াসুব্বু রাসূলুল্লাহ, আমি জানি যে সে, আমি শুনেছি, আমি শুনেছি যে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ করে, গালি দেয়। আরিনিহি আম, চাচা আপনি আমাকে তাকে দেখিয়ে দিন, আপনি তাকে দেখিয়ে দিন। আরিনিহি, আরিনিহি আপনি তাকে দেখিয়ে দিন। ফাইন্নি আতাইতুল্লাহ আহদান, আমি আমি অঙ্গীকার করেছি, আমি আল্লাহকে অঙ্গীকার দিয়েছি। আমি ফাইন্নি উতিতুল্লাহ আহদান, আমি আল্লাহকে অঙ্গীকার দিয়েছি। ইন রাআইতুহু আন আকতুলাহু আও আমুতা দুনাহু, আমি আল্লাহকে অঙ্গীকার দিয়েছি, ইন রাআইতুহু আমি যদি তাকে দেখতে পাই, আন আকতুলাহু আও আমুতা দুনাহু, হয় আমি তাকে হত্যা করব, নয় আমি মারা যাব। দুনাহু মানে আমামাহু, দুনাহু মানে অনেক সময় দুনার অনেক অর্থ আছে। দুনাহু মানে ছাড়া, ব্যতীত। আবার দুনাহু আমামাহু, আমামাহু, আমামাহু মানে সামনে। হয় আমি তাকে হত্যা করব, নয় আমি তার সামনে মারা যাব। আরিনিহি আম, চাচা আপনি তাকে দেখিয়ে দিন। ফাইন্নি আতাইতুল্লাহ আহদান, আহদুন মানে হলো চুক্তি, অঙ্গীকার। আতাহু আহদান, হ্যাঁ প্রতিশ্রুতি দেয়া, শপথ করা। আতাহু আহদান, আমি আল্লাহকে প্রতিশ্রুতি দিয়েছি। ফাইন্নি উতি, ফাইন্নি আতাইতু, ফাইন্নি আতাইতু, আতা ইউতি ইতাআন, দেয়া, দান করা। আতা আতাইতু, আতাইতুল্লাহ আহদান, আমি আল্লাহকে প্রতিশ্রুতি দিয়েছি। ইন রাআইতুহু আন আকতুলাহু, আমি যদি তাকে দেখি, আন আকতুলাহু আও আমুতা দুনাহু, হয় আমি তাকে হত্যা করব, নয়তো আমি তার সামনে মৃত্যুবরণ করব। অকাল আলিয়াল আখার সিররান মিন সাহিবিহি, অপর ভাই তার ভাই থেকে চুপিসারে বলল, কিংবা তার ভাই থেকে গোপন করে বলল। অকাল আলিয়াল আখার সিররান মিন সাহিবিহি, অপর ভাই তার সঙ্গী থেকে গোপন করে বলল, আরিনিহি আম, চাচা আমাকে দেখিয়ে দিন। ফাইন্নি আহাদতুল্লাহ ইন আয়ানতুহু আন আদরিবাহু বিসাইফি হাত্তা আকতুলাহু, চাচা আমাকে দেখিয়ে দিন, আমি আল্লাহর সাথে প্রতিশ্রুতি দিয়েছি। আহাদা ইউআহিদু মুআহাদান, আহাদা ইউআহিদু মুআহাদাতান, আহাদা ইউআহিদু মুআহাদাতান অর্থ প্রতিশ্রুতি দেয়া, শপথ করা, প্রতিশ্রুতি দেয়া, শপথ করা। আমি আল্লাহর সাথে অঙ্গীকার করেছি, অঙ্গীকার করা, আমি আল্লাহর সাথে অঙ্গীকার করেছি। ইন আয়ান্তুহু, আমি যদি তাকে দেখতে পাই, আয়ানা ইউআয়িনু মুআয়ানাতান আর রাজুলু ফুলানান, সরাসরি দেখা, সচক্ষে দেখা। আয়ানা ইউআয়িনু মুআয়ানাতান, সরাসরি দেখা, হ্যাঁ সরাসরি দেখা, দেখা। আমি যদি তাকে দেখি, আন আদরিবাহু বিসাইফি হাত্তা আকতুলাহু, আমি আমার তরবারি দিয়ে তাকে মারব, এমনকি হত্যা করব। হ্যাঁ, আমি আমার তরবারি দিয়ে তাকে মেরে মেরে হত্যা করব। আচ্ছা, আবার বলি, অকাল আলিয়াল আখারা সিররান মিন সাহিবিহি, অপর ভাই তার ভাইয়ের থেকে গোপন করে বলল, আরিনিহি ইয়াম, চাচা আমাকে দেখিয়ে দিন। ফাইন্নি আহাদতুল্লাহ, আমি আল্লাহর নামে অঙ্গীকার করেছি, ইন আয়ান্তুহু, আমি যদি তাকে দেখি, আন আদরিবাহু বিসাইফি হাত্তা আকতুলাহু, আমার তরবারি দিয়ে আঘাত করে তাকে হত্যা করব। ফাবাইনা আনা কাযালিক ইয বারাজা আবু জাহলিন ফাকুলতু আলা তারায়ান হাযা আবু জাহলিন। ফাবাইনা আনা কাযালিক মানে আমরা এমনই ছিলাম, মানে আমরা কথাবার্তা বলতেছিলাম। ফাবাইনা, বাইনা মানে আমাদের মাঝে, আনা কাযালিক আমি এমনই ছিলাম, আমি তেমন ছিলাম, মানে আমাদের কথাবার্তা চলছিল, আমাদের কথাবার্তা চলছিল। এটার আরবি এভাবে ব্যক্ত করে যে ফাবাইনা আনা কাযালিক, তো আমরা এভাবে ছিলাম, এভাবে কথাবার্তা বলছিলাম। ফাবাইনা আনা কাযালিক, আমরা কথাবার্তা বলছিলাম। ইদ বারাজা আবু জাহলিন, হঠাৎ আবু বকর আবু জাহেল আবু জাহাল বের হলো, হঠাৎ আবু জাহাল বের হলো। বারাজা এবরুজু, বারাজা এবরুজু বরোজান কিংবা বরজান, প্রকাশ পাওয়া, প্রকাশ পাওয়া। আচ্ছা, ইদ বারাজা আবু জাহলিন, হঠাৎ আবু জাহাল বের হলো কিংবা দেখা গেল, হঠাৎ আবু জাহালকে দেখা গেল। তখন ফাকুলতু, আমি তখন বললাম, আলা তারায়ান, তোমরা দেখতে পাচ্ছ না, হাদা আবু জাহাল, এই যে আবু জাহাল, হাদা সাহিবুকুম, এই যে তোমাদের সাথী, মানে এই যে তোমাদের শিকার। ফাসাদ্দা আলাইহি মিসলা সাকরাইনি হাত্তা দরাবাহু, ফাশাদ্দা আলাইহি মিসলা সকরাইন, সকরুন সকরুন আসকুরুন ওয়া সুকুরুন, শকুন, চিল, বাজ পাখিকে সকর বলা হয়। ফাশাদ্দা আলাইহি মিসলা সকরাইনি হাত্তা দরাবাহু, তারা বাজ পাখির মতো তার উপর ঝাঁপিয়ে পড়ল, হাত্তা দরাবাহু, এবং তারা তাকে মেরে ফেলল, তারা তাকে মেরে ফেলল, হত্যা করে ফেলল। সুম্মা নসরাফা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারাহু, তারপর উভয়ে রাসূলের কাছে গিয়ে তাকে জানালো। সুম্মা নসরাফা, ইনসারাফা ইয়ানসারিফু ইনসিরাফান, যাওয়া, ফিরে যাওয়া। সুম্মা নসরাফা ইলা নবী, তারপর উভয়ে রাসূলের কাছে ফিরে গেল। ফাআখবারাহু, এবং তাকে খবর দিল। আখবারাহু এটা তাসনিয়ার সিগা, ইনসারাফা তাসনিয়ার সিগা। সাদ্দা, সাদ্দা ইয়াশুদ্দু, এটার পড়ি নেই। সাদ্দা ইয়াশুদ্দু সাদ্দান ওয়া সাদ্দাতান আলাল আদুবি, সাদ্দা আলাল আদুবি হামলা করা, ঝাঁপিয়ে পড়া, হামালা আলাইহি। সাদ্দা এটার অনেক অর্থ আছে। সাদ্দা ইয়াশুদ্দু হলো গিট দেয়া, হ্যাঁ গিট দেয়া, কঠিন করা, শক্ত হওয়া, মজবুত হওয়া ইত্যাদিতে অর্থ হয়। তবে সাদ্দা আলাইহি যখন আলা সিলা যোগে ব্যবহৃত হবে তাহলে হবে হামলা করা, ঝাঁপিয়ে পড়া। ফাসাদ্দা আলাইহি, ফাসাদ্দা আলাইহি মিসলা সকরাইনি হাত্তা দরাবাহু, তারা তার উপর বাজ পাখির মতো ঝাঁপিয়ে পড়ল, হাত্তা দরাবাহু, এবং তারা দুজনে মিলে তাকে হত্যা করে ফেলল। সুম্মান সরাফা ইলান নবী, তারপর তারা রাসূলের কাছে, নবীর কাছে ফিরে গেল কিংবা রাসূলের কাছে গিয়ে তাকে জানালো। ফাকালা আইয়ুকুমা কাতালাহু, তখন রাসূল বললেন তোমাদের কে তাকে হত্যা করেছে? ক্বালা ক্বালা কুল্লু মিনহুমা, উভয়ে বলল আনা কতালতুহু, তারা উভয়ই বলল আমি হত্যা করেছি। ক্বালা হাল মাসাহতুমা সাইফাকুমা, তোমরা কি তোমাদের তরবারি মুছে ফেলেছ? ক্বালা লা, ক্বালা লা, না। ফানাযার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের তরবারির দিকে তাকালেন। ফানাযার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাইফাইনি, সাইফুন মানে তরবারি, রাসূল করিম তাদের তরবারির দিকে তাকালেন। ফাকালা কিলাহুমা কাতালাহু, তরবারি দেখে রাসূল বললেন তোমাদের দুজন মিলেই হত্যা করেছ, তোমরা দুজন মিলেই হত্যা করেছ। সুন্দর একটি ঘটনা। সাহাবাই কেরামের মাঝে জিহাদের প্রতি কেমন আগ্রহ ছিল, ছোট সাহাবি তাদেরও আল্লাহর শত্রু রাসূলের শত্রুদের প্রতি কেমন আক্রোশ এবং ঘৃণা ছিল, এবং সেখানে বিজয় লাভ করার মাধ্যমে নিজের কেমন আনন্দবোধ, এগুলো এই ঘটনা থেকে আমরা জানতে পারি। দুঃসাহসী এবং তারা কেমন সাহসী ছিল, আসলে এই ধরনের সাহস এখন আমাদের সমাজের থেকে উঠে গেছে।
হ্যাঁ, আর নিজেদের রাসূলের প্রতি ভালোবাসা, রাসূলকে গালি দিয়েছে, রাসূলকে গালমন্দ করে, এজন্য আবু জাহালের প্রতি তাদের ঘৃণা, এবং এই থেকেই তাদের তারা প্রতিশোধ পরায়ণ হয়ে উঠেছে এবং তার সাথে জিহাদে লিপ্ত হয়েছে, যুদ্ধে লিপ্ত হয়েছে। যাই হোক, এখান থেকে এই ঘটনা থেকে আমাদের অনেক কিছু শিক্ষা আছে। যাই হোক, এখান থেকে যে নতুন শব্দগুলো আছে, এটা মূলত একটা হাদিস, হাদিসের হাদিসটাকেই এখানে সুন্দর করে সাজানো হয়েছে, সুন্দর করে গল্প আকারে লেখা হয়েছে আর কি। যাই হোক, মুসাবাকাতুন সাবাকা ইউসাবিকু মুসাবাকাতান, প্রতিযোগিতা করা। শাকিকুন আশকাউন, সহোদর ভাই। ইলতাফাতা, এগুলো সুন্দর করে আমরা পড়েছি। ইলতাফাতা ইলতাফাতা ইলতিফাতান আমি বলে দিয়েছি দর্সের ফাঁকে ফাঁকে। হ্যাঁ, দৃষ্টি দেয়া, লক্ষ্য করা। সিররান, সিররান গোপন বিষয়। সিররুন আসরারুন মা ইয়াকতুমুহুল ইনসানু ফি নাফসি, মানুষ যা গোপন করে নিজের মাঝে। আচ্ছা, সিররান এটা হালু মিন ফাইল কাল, কাল আর ফাইল আর কি, কল আর ফাইল থেকে হাল হয়েছে। সাব্বায়া সুব্বু সাব্বান, সাব্বায়া সুব্বু সাব্বান, ও আখবারা, আখবারা, আখবারা ইখবরু ইখবারান, খবর দেয়া, জানানো। আচ্ছা, I um, I আম, এখানে আই শব্দটা কিন্তু নতুন এসেছে, আমি খেয়াল করি নাই। আই মানে ইয়া, হে চাচা, আই আম্মি, হে চাচা। হ্যাঁ, I um, I মানে হরফুম মিন হুরুফিন নিদা লিল কারিব, এটা হরফুন নিদা, অর্থ হলো হে, ও হে ইত্যাদি। আখবার ইখবরু ইখবারান, জানানো। তারপর সাব্বা ইয়াসুব্বু সাব্বান, সাব্বা ফুলানান শাতামাহু। আচ্ছা, তারপর হলো দুনাহু, দুনাহু মানে আমামাহু। দুনার অনেক অর্থ আছে, এখানে এই অর্থে এসেছে, আমামা অর্থে এসেছে। আচ্ছা, আহাদা ইউআহিদু মুআহাদাতান, প্রতিশ্রুতি দেয়া। আচ্ছা, আতা ইউতি ইতান, আতাহু আহদান, শপথ করা, প্রতিশ্রুতি দেয়া, তাকে প্রতিশ্রুতি দিল। আচ্ছা, যাই হোক, সকরুন, সকরুন আসকুরুন আসকুরুন, বাজ, শকুন, চিল। আচ্ছা, ইনসরাফা যাহাবা। আচ্ছা, হ্যাঁ, তারপর অনুশীলনের জন্য কিছু প্রশ্ন এখানে দেয়া হয়েছে। আইনাল আইনাল গুলামানি মিনাল আনসার ওয়ামা ইসমুহুমা, আনসারি বালক দুটো কোথায় ছিল এবং তাদের নাম কি? মাযা ক্বালা আহাদুশ শাকিকাইনি লিসাইয়্যিদিনা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সিররান, তাদের একজন সহোদর, দুই সহোদরের একজন সাইয়্যিদুনা আব্দুর রহমান ইবনে আউফকে গোপনে কি বলল? মাযা হাদাসা লাম্মা বারাজা আবু জাহলিন, যখন আবু জাহেল প্রকাশ পেল, আবু বকর আবু জাহেল যখন বেরিয়ে আসলো তখন কি ঘটল? মাযা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদামা নাযারা ফি সাইফিনি সাইফাইনি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি দেখার পর কি বললেন? তরবারি দেখার পর কি বললেন? যে তোমরা দুইজনই হত্যা করেছো, এটাই বলেছেন। আচ্ছা যাই হোক, এটা আরবিতে বলতে হবে, পুরো গল্পটা একেবারে মুখস্থ করে ফেলতে হবে। আচ্ছা যাই হোক, মাযা তাআল্লামতা মিন হাযিহিল মুসাবাকাতি, এই প্রতিযোগিতা থেকে তোমরা কি শিখতে পেলে? তারজিমিন নসা মিন, এখানে নসের মানে পুরা বাক্য ইবারতের তর্জমা করতে বলা হয়েছে। মিন ক্বালা লিয়াল আখারা সিররাম মিন সাহিবি, এখান থেকে হাত্তা দরাবাহু এই পর্যন্ত অনুবাদ করতে বলা হয়েছে। যাই হোক, তো কবিতাটি পড়ে আমরা এই অনুশীলনগুলো ভালো করে আত্মস্থ করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।